দেবাদিদেব মহাদেবের রহস্য। ভগবান শিবকে বলা হয় দেবাদিদেব মহাদেব। এই উপাধির পিছনে রয়েছে তার অসীম শক্তি এবং বিশেষ গুণাবলী। দেবাদিদেব কথার অর্থ হল দেবতাদের দেবতা, অর্থাৎ সর্বোচ্চ দেবতা। শিব ধ্বংসের মাধ্যমে বিশ্বের ভারসাম্য রক্ষা করেন। অনেক সময় ব্রহ্মা বিষ্ণু তার কাছে প্রণতি জানান, যা তার শ্রেষ্ঠত্বকে প্রমাণ করে। এই কারণে তিনি হলেন দেবাদিদেব। আর মহাদেব কথার অর্থ হল মহান দেবতা। ভগবান শিব মানুষ থেকে দৈত্য দানব সকলকে করুণা করেন। তিনি ভক্তদের দুঃখ কাউকে নিজের মধ্যে ধারণ করে তাদের মুক্তি প্রদান করেন। তিনি ভক্তদের দুঃখ কষ্টকে নিজের মধ্যে ধারণ করে তাদেরকে মুক্তি প্রদান করেন। তিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান বলা হয়। তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। শিবের এই শান্ত এবং দয়ালু স্বভাবের কারণে তাকে মহাদেব বলা হয়।